হ্যাঁ ভিউয়ার্স, তিশা আবার নিজের মুখে বলল, আমার জামাই আমাকে শোরুমে পাঠাইয়া কাজ করাই নাই, ও অফার আমি শুরু থেকেই পাইছি, ওটা আমি আখি থাকাকালীনও পাইছি।
কি করবা, আমার নাম সব জায়গায় নিতে হবে, ঠিক আছে? সব জায়গায় যতদিন বেঁচে থাকবা সব জায়গায় আমার নাম নিতে হবে, নয়তো কপালে ভাত জুটবে না। বুঝো নাই ব্যাপারটা?
পার্লারে গিয়ে বউ সেজে প্রফেশনের কাজ করেন আখি আক্তার। একজন নারী হয়ে টাকা উপার্জনের জন্য ঘরের বাহিরে সে ঘুরে বেড়ায়, সেটা তিশা মোটেই ভালো চোখে দেখছে না। তিশা আরও জানান, সে চাইলে এর চাইয়ে ভালো কাজ করতে পারে, কিন্তু সে এ কাজ বাইরে যেয়ে করবে না, এগুলো সে পছন্দ করে না, ঘরের বাইরে কাজ করে। তিশা ঠিক এরকমই মন্তব্য করেছেন তিশা। তবে চব্বিশ ঘন্টা যেতে না যেতে এর পাল্টা জবাব দিয়েছেন আখি আক্তার। আখি আক্তার বলেছেন, আখির নাম নিলে নাম না নিলে তাদের পেটে ভাত জুটবে না, যে কারণে তাদের শয়নে স্বপনে থাকেন আখি আক্তার। আখির নাম আখির নাম না নিলে কি হবে টাকা উপার্জন, সে কারণে লাজ লজ্জার মাথা খেয়েই আখিকে নিয়ে পরে থাকতে হয়। আখি আরও জানান, সব জায়গায় আমার নাম নিতে হয়, নয়তো কপালে ভাত জুটবে না, তাই বোঝা যায় ব্যাপারটা। আহাদের সংসার ত্যাগ করার পরও যেন আগের চেয়ে ভালো বেশি আছে আখি আক্তার। তিনি অবশ্যই বলেছিলেন, আহাদ তিশার আচরণে মানসিকভাবে তাকে অসুস্থ করে তুলেছে, যে কারণে সন্তান নিয়ে নিজের রাস্তা মেপেছেন আখি আক্তার। কিন্তু তাতেও তিশা অভিযোগ তুলছিল। পরকীয়া প্রেমের টানে ঘর ছেড়েছে আখি আক্তার। তার আগের স্বামী আলামিনের বর্তমান স্ত্রীকে তাড়ানোর পরে আখি আক্তার তার সাথে আবার চলে যাবে, কিন্তু আখি ওদের সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুবার গতিতে এগিয়ে যাচ্ছে। কিন্তু বিভিন্ন শপিং মল হতে পার্লারের প্রফেশনাল কাজগুলো এখন নিয়মিত তার ক্যামেরায় দেখা যায়। তবে সম্প্রতি সময়ে একটি পার্লারে প্রফেশনাল আখিকে নিয়ে বাজে মন্তব্য করেন তিশা। আখি যেখানে পার্লারে মেকআপ আর্টিস্টের সঙ্গে একটা রিলস বানিয়েছেন, সেখানে তারা দুজনে কাজের স্বার্থে বেশ বন্ধুসুলভ আচরণ করে, কিন্তু মার্জিয়া তিশা এগুলো ভালো চোখে দেখছে না। তার আখির কর্মস্থল নিয়ে বিভিন্ন কঠোর বলে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।